আসসালামু আলাইকুম। এবারে bpl প্রথমবার পরাজয়ের সম্মুখীন হচ্ছে খুলনা। দুই ম্যাচে তারা দুর্বার দুরন্ত ছিল, দুইটাতেই জয়লাভ করেছে, কিন্তু আজকে সে হোঁচট খেলো দুর্বার রাজশাহীর কাছে। দুর্বার রাজশাহী আজকে দুর্বারই খেলেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টেই দুর্দান্ত ছিল রাজশাহী। প্রথমে ব্যাট করতে নেমে রাজশাহী 178 রান তুলে ফেলে বোর্ডে, যেটা সিলেটের মাঠে কিন্তু বেশ ভালো একটা স্কোর। ইয়াসির আলী রাব্বি এই টুর্নামেন্ট জুড়েই কিন্তু ফর্মে ছিল, সেই ফর্মে থাকাটা আজকে আবার জানান দিলেন তিনি। মাত্র 25 বলে 41 রানের একটা দায়িত্বশীল ইনিংস খেলেছে ইয়াসির আলী রাব্বি। এবং জিম্বাবুয়ের রিক্রুট বুল, এই বল সেও কিন্তু বেশ ভালো খেলছে এই টুর্নামেন্টে, 29 বলে 48 রান করেছে সেও। তবে শেষের দিকে গিয়ে আসলে যে টাচটা দরকার ছিল এতদিন, বিশেষ করে আকবর আলীর ব্যাটে ফর্ম ছিল না একেবারেই, সেই ছোঁয়াটা ছিল না, কিন্তু আজকে রাজশাহী সেই ছোঁয়াটা পেয়েছে। মাত্র 9 বলে 21 রানের একটা টর্নেডো ইনিংস খেলে not out ছিল আকবর, এবং এই রানগুলোর উপর ভিত্তি করেই 178 পর্যন্ত পৌঁছে যায় দুর্বার রাজশাহী। মোটামুটি বার্ল এবং ইয়াসিরের যে পার্টনারশিপটা 51 বলে 88, এইটাই মূলত টার্নিং পয়েন্ট ছিল দুর্বার রাজশাহী। আর যদি খুলনার বোলিং এর দিকে তাকায় তাহলে নাসুম দুর্দান্ত বল করেছে, 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। সর্বোচ্চ উইকেট কিন্তু নাসুমই নিয়েছে, কিন্তু নাসুমকে দিয়ে তার কোটা পূরণ করানো হলো না। এটা কেন হলো না সেটা আসলে খুলনার ক্যাপ্টেন মিরাজই বলতে পারবেন। 179 রানের টার্গেটে ব্যাট করতে নেমে একেবারে বিপর্যস্ত অবস্থা, এবং খুলনার ব্যাটাররা ওপেনিং থেকে শুরু করেই তারা চিন্তা করেছে এটা বোধহয় odi বা test ম্যাচ এরকম আর কি। নাইম শেখ ফর্ম খুঁজছে, এটা তো ফর্ম খোঁজার জায়গা না রে ভাই। 179 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 28 বলে যদি 24 রান করে কোনো ওপেনিং ব্যাটসম্যান, আমি মনে করি রীতিমতো এটা একটা ক্রাইম, এটা ক্রাইমই, কারণ এভাবে তার ম্যাচ জেতা যাবে না। আফিফ হোসেন ধ্রুব সেও একই কাজ করেছে, ফর্ম খুঁজে বেড়াচ্ছে, 30 বলে 33 রান। এটা আসলে t20-তে একেবারে বেমানান, বিশেষ করে যেখানে আপনার 9-এর কাছাকাছি 9 রান রেট করে রান নিতে হবে, সেখানে 30 বলে 33, এই ধরনের ইনিংস আসলে মানাই যায় না। ইমরুল কায়েস চেষ্টা করেছেন, কিন্তু আসলে ওই চেষ্টাটা আরো দূর যাওয়ার দরকার ছিল। 6টা বল থেকে 17টা রান নিয়েছে ইমরুল, জানান দিচ্ছিল ফর্মে ফেরার, এবং এটাই আসলে মেন t20 সুলভ ইনিংস, কিন্তু সে আসলে ইনিংসটাকে এগোতে পারলো না। ইমরুল টিকে থাকলে হয়তো এই ম্যাচের চিত্র অন্যরকম হতো। যেমন ব্যাটিং এ বার্ল চমৎকার ব্যাটিং করেছে, বোলিংটাও কিন্তু দুর্দান্ত করেছে। বার্ল এবং সোহাগ গাজী তারা প্রত্যেকেই দুটো করে উইকেট নিল। আজকের ম্যাচটা আসলে রাজশাহীর জন্য অত্যন্ত জয়টা অত্যন্ত দরকার ছিল। এই ভিডিওটা যখন তৈরি করছি তখন 7 বলে 37 রান দরকার, হাতে মাত্র একটা উইকেট রয়েছে। নিশ্চিতভাবেই আসলে পরাজিত হয়ে যাচ্ছে খুলনা। যেটা বলছিলাম যে প্রথমবারের মতো পরাজিত হলো এই টুর্নামেন্টে।
3 ম্যাচ তারা আজকে দিয়ে খেললো, তাতে দুটা তারা আগে জিতেছে এবং আজকের ম্যাচে হেরেছে, মোট 4 পয়েন্ট তাদের। তবে রাজশাহীর জন্য আজকের ম্যাচটা জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আজকে দিয়ে তাদের 5 নাম্বার ম্যাচ হলো। এর আগে মাত্র একটাতে জিতেছিল, আজকের ম্যাচটা জয় সহ তারা দুটা ম্যাচে জিতলো এবং তিনটাতে হেরে তারাও কিন্তু সমান সংখ্যক 4 পয়েন্ট নিয়ে থাকলো। আজকে যদি ম্যাচ হারতো রাজশাহী, সেক্ষেত্রে আসলে এই টুর্নামেন্টের সামনে এগোনোটা অত্যন্ত দুরূহ হয়ে যেত। সব দিক মিলিয়ে দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, যেখানে আসলে রংপুর, সরি, যেখানে আসলে রাজশাহী জিতলো এবং খুলনা প্রথমবারের মতো পরাজিত হলো। খেলাটা কেমন উপভোগ করেছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।